হ্যালো বন্ধুরা, বুঝতেই তো পারছো, টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পারছো আমি এসছি পারমদন ফরেস্টে। পারমদন ফরেস্টে এসে এপার যে নীলগঞ্জ, সে নীলগঞ্জ ফরেস্টে ঢোকার যে ফেরিঘাট, সেই ফেরিঘাটে আছি। ফেরিঘাটের পরেই নৌকায় উঠবো। আমরা ফ্যামিলি তিনজন গেছিলাম। আধা ঘন্টার জন্য দুজনে একশো টাকা দিয়ে বোট বুক করলাম, বোটিং করব বলে। বোট নাকি নিজেদেরই চালাতে হবে। তো আমি আর আমার মেয়ে বোট নৌকায় নৌকো বোটিং করতে উঠলাম ইছামতি নদীর পরে। হ্যাঁ বন্ধুরা, বোটে মালিক উঠিনি, তা আমরা একাই বোট প্যাটেল করে বোট চালাচ্ছি। তা বোট কন্ট্রোল করতে একটু অসুবিধা হচ্ছে, কোনোদিন বোটে উঠিনি তো। কোনো সময় ডান দিকে শ্যাওলার মধ্যে চলে যাচ্ছে, কোনো সময় বাঁ দিকে শ্যাওলার মধ্যে চলে যাচ্ছে। বোট কন্ট্রোল করতে আমার একটু অসুবিধা হয়ে যাচ্ছে, কোনোদিন বোট চালাইনি তো তার জন্য। আর এই যে ইছামতি নদীর দুধারে যে বাগিচা দেখতে পাচ্ছেন, এই যে বাগিচাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাগিচাটাই হচ্ছে বিভূতিভূষণ অভয় অরণ্য পারমদন ফরেস্ট যাকে বলে, সেই পারমদন ফরেস্ট। তা বন্ধুরা, যোগের ভয়ে এই পারমদন ফরেস্টে আমরা ঢুকিনি। পারমদন ফরেস্টে ঢুকবো বলে মনস্থির করে তা রাস্তায় আসতে আসতে প্রচণ্ড হারে জল চলে আসলো। এক দেড় ঘন্টা রাস্তায় জলেই আটকে ছিলাম। জল হলে নাকি চীনা জোঁক উপরে উঠে আসে। তো চীনা জোঁকের কথা শুনে আর ফরেস্টের মধ্যে ঢুকলাম না। চীনা জোঁক খতরনাক, লাফিয়ে লাফিয়ে এসে গায়ে পড়ে। চীনা জোঁকের কথা তো সবাই জানেন কেমনভাবে ধরে। পাশে এক কাকিমার চার দোকান আছে, সেই চার দোকান থেকে মাটির ভাঁড়ে এক কাপ চা নিলাম। চার দাম নিল দশ টাকা। দশ টাকা দিয়ে মাটির ভাঁড়ে চা খেয়ে চলেন বন্ধুরা, সবাই মিলে যাই নীলকুঠির দর্শন করি। এই সেই নীলকুঠির, এই নীলকুঠির যে কত ইতিহাস আছে, দুশো বছরের পুরনো ইতিহাস। ইংরেজরা কতই না অত্যাচার।
সাবস্ক্রাইব করে রাখুন।